আবার মাঝে মাঝে বলতেছে, তোমাদের কোনো চিন্তা নেই, আমি সীমানার পাশেই আছি, চট করে ঢুকে পড়ব।
আবার মাঝে মাঝে বলতেছে, তোমাদের কোনো চিন্তা নেই, আমি সীমানার পাশেই আছি, চট করে ঢুকে পড়বো।
তাই বলতেছে না,
তাই বলতেছে না,
আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া।
আইসো করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি।
ও বুবু আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া।
আইসো করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি।
আমরা রিসিপশনে বৈশাছি, রিসিপশনে বৈশাছি জুতোর মালা লয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আবার প্রায় বলতেন খেলা হবে, তাই বলতেন না, খেলা হবে, খেলা হবে। তো এখন আমরা মাঠে আছি, আপনারা আসেন, খেলতে আসেন, একটু খেলা হোক, দেখি কার বাহুতে কতটুক জোর আছে, কে কোন মায়ের দুধ খেয়েছে, তুমি কোন মায়ের দুধ খেয়েছ আর আমি কোন মায়ের দুধ খেয়েছি, দেখি তোমার বাবা কোন বাবাই তোমাকে জন্ম দিয়েছে আর কোন বাবাই আমাকে জন্ম দিয়েছে। আসো রাস্তায় আসো, খেলার জন্য আমরা প্রস্তুত, বাহুতে বল থাকলে রাস্তায় আসো, দেখি তুমি কোন মায়ের সন্তান আর আমি কোন মায়ের সন্তান। এখন আর কারোর খেলতে পাওয়া যাচ্ছে না। একটু আইসা দেখো, জনগণ 3.5 হাত লাঠিতে তেল মাখিয়ে তোমার জন্য অপেক্ষা করতেছে, শুধু একটু ঢুকে দেখো। কথা বলেন ঠিক না বে ঠিক?
আল্লাহর কসম, বিগত 15টা বছর যে অবস্থা আমাদের মাথার উপর দিয়ে চলে গেছে, বাংলাদেশের একটা মুসলমান জীবিত থাকা অবস্থায় ওই পুরানো অবস্থায় আর বাংলাদেশকে ফিরে যেতে দেওয়া হবে না। প্রয়োজনে সবাই কাপনের কাপড় বেঁধে জেলখানায় ঢুকবো, প্রয়োজনে রাজপথে রক্ত দেব,
তবু এই ফেরাউনের বাচ্চাদের কাছে আর মসনদ ছেড়ে দেওয়া হবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।
তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, ইসলামের শত্রুরা সাবধান, নারায়ে তাকবীর।
তাহলে আমাদের এই সুন্দর পরিবেশটা কে করে দিয়েছে? জোরে বলেন, কে করে দিয়েছে?